Hello everyone, good morning. তো আজকে নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে তো প্রচণ্ড রোদ্রু, আর আমার মেয়েকে ফ্রেশ করে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরে আমার মেয়ে আবার ঘুমিয়ে গেছে। এখন বুনু ওকে কোলে নিয়ে আছে, ও এখন মাসির কোলে শুয়ে শুয়ে ঘুমোবে। আর আমি যাবো ওইদিকে একটু ফ্রেশ হতে, খাওয়া দাওয়াটা করে নেবো। আর এইদিকে আমার দিদা এখন সকালবেলা বানাচ্ছে পিঠে। আর এই সরা পিঠে কিন্তু ঝোলা গুড় দিয়ে খেতে আমাদের বাড়ির সবাই প্রত্যেককে ভালোবাসে, সেজন্য বানানো হচ্ছে। আর আমাদের বাড়িতে এসেছে আমার ছোটো মাসি দিয়া বনু বনু। আর বাড়িতে সবাই এলে না সকালটা একটু অন্যরকমভাবেই হয়, মানে গল্প গুজব আড্ডা দিয়ে। তো এখানে আমার ছোটো মাসি দেখো বাজার থেকে আনা হয়েছে ইলিশ মাছ, সেগুলোই পরিষ্কার করছে। আর এই ছোটো মাছগুলোকে তিন কাটা মাছ বলে, এগুলোকে এখন কাটছিল। আর আজকে রান্নাবান্না হবে, আরও সবাই আসবে। আর এখানে দেখো আমার মেয়ের চোখ খুলে গেছে, ম্যাডাম এখন একটু পরে স্নান করবে, সেই জন্য রোদ লাগানোর জন্য ওর আমি সোয়েটারটা খুলে দিলাম। আর এখন দেখো উনি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, এখন সবার সঙ্গে গল্প করবে, খেলা করবে। আর এইদিকে আমি এখন খাওয়া দাওয়া করতে চলে এলাম, সরা পিঠে আর ঝোলা গুড়। তো তোমাদের কার কার এই পিঠেটা খেতে ভালো লাগে জানাবে, আমার তো বেশ ভালো লাগে। তার মধ্যে আমার মেয়ের কিন্তু এখন স্নানও কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে ফ্রেশ হয়ে এখন ফ্রেশ মুডে খেলা করবে সবার সঙ্গে। তো তারপরে রান্নাঘরে এসে দেখি এখন আমার দিদা রান্না করছে ইলিশ মাছ, মাছগুলো এখন ভাজছে। আর আমার বুনু দিদাকে হেল্প করছে, কারণ আজকে অনেকগুলো রান্না তো হাতে হাতে সবাই না করলে দেরি হয়ে যাবে। আর এইদিকে আমার সুজনদা এখন কাটছে কচু শাক, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে আমার ছোটো মাসি রান্নাবান্নার দায়িত্বে আছে আজকে, ওর হাতে রান্না খেতে আমরা সকলে ভীষণ ভালোবাসি। আর এখানে যা যা রান্না হবে সব কিছু জোগাড় করে দিচ্ছে আমার বোনু, আমার মা, তারপরে সুজনদা এগুলো। আর তা এরই মধ্যে আমার মেয়েকে একটা দাদা দেখতে এসেছিলো, ওই দাদাটা আমার মেয়েকে গিফট করে গেল এই ড্রেসটা। ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, কালারটা কিন্তু দারুণ। আর এই ড্রেসটা পরাবো, এই না কেচে দিলে তো পরানো যাবে না, সেই জন্য কালকে কেচে ওকে পরিয়ে দেবো। তোমাদের কেমন লাগছে ড্রেসটা বলো। আর এখন কিন্তু আমার মেয়ে প্রত্যেক দিন এক দুইটা করে ড্রেস পেতেই থাকে। যেমন ধরো আমার ছোটো মাসি এসেছে, ওর জন্য আবার ড্রেস নিয়ে এসেছে, তারপরে আমার দিদি এসেছে, সেও আমার মেয়ের জন্য আবার ড্রেস নিয়ে এসেছে। সেগুলো তোমাদের সঙ্গে এর পরের একটা ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওতে আর শেয়ার করা হয়নি, কারণ সবাই কাজে কর্মে ব্যস্ত। আর এইদিকে দেখো আমার বুনুটা প্রচণ্ড কাজে ব্যস্ত, এখন ওইদিকে রান্না হচ্ছে তো সেই জন্য ও মশলা করে দিচ্ছে। তো আমি বললাম যে দেখি কি মশলা করছিস। আর আমি তো এখন কোনো কাজকর্মের মধ্যে ঢুকতেই পারি না, আমার মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি। আর এই যে দেখো আমার মেয়ে এখন সবার সঙ্গে খেলা করতে করতে ঘুমিয়েও গেছে, ওকে আমি দোলনায় শুইয়ে দিলাম। এখন যাব আমি স্নান করতে, আমি স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে নেবো, ততক্ষণে ও ঘুম থেকে উঠে যাবে। আর ওইদিকে তো সব রান্না বান্না হচ্ছে, আর আমিও এখন স্নান টান করে চলে এসেছি। আর তো চলো রান্নাঘরে গিয়ে দেখি কি কি রান্না হলো। এখনও সব রান্না কমপ্লিট হয়নি। আর এখানে দেখো ইলিশ মাছের সর্ষে বাটা, সর্ষে পোস্ত দিয়ে মিশিয়ে করেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার ছোটো মাসি এই রান্নাগুলো বেশ ভালো করে। তারপরে এখানে আছে ভাজা ভুজি, বেগুন ভাজা, আলু ভাজা, সিম ভাজা।
তারপরে এখানে সব মাছগুলো রান্না করা হয়নি, এখানে ভাজা রেখে দেওয়া হয়েছে। এটা হলো মটর ডাল। তারপরে এই, এই সাইডে আছে হলো ছোটো মাছের চচ্চড়ি, আর তারপরে পাঁপড় ভাজা। আর এইটা হলো পালং ডাঁটা, সজনে ডাঁটা, আলু, বেগুন, সিম টিম দিয়ে মিশিয়ে একটা চচ্চড়ির মতন করা হয়েছে। আর এই যে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে। আর মাসি এটা সবার লাস্টে রান্না করছে, কারণ কচু শাকটা আমাদের বাড়িতে একটা দাদু এসেছে, দাদুটা নিরামিষ খায়, তো সেই জন্য এটা লাস্টে করছে রান্না। কচু শাকটা নিরামিষভাবে আগে করে নিয়েছে। আর এখানে দেখো সবার খেতে দেরি হবে, আর এখন তো আমার অত দেরি করলে খেলে হবে না, সেই জন্য আমি আগে ভাগে খেয়ে নিলাম স্নান টান করে। আর তারই মধ্যে দেখো আমার মেয়ের বাবা এসেছে, এখন মা বাবা মেয়ে মিলে খেলা করছে। আর ওই সাইডে তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, এসে নিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম। আর এসে দেখি দেখো কত বড় বড় চোখ করে বাবার দিকে তাকিয়ে আছে। তো তারপরে এখন চলে এসেছে আমার দিদি আর গুড্ডু সোনা। গুড্ডু এসে নিয়ে বলছে বুনুকে একটু দোলনায় শোয়াও না, আমি একটু বুনুকে দোল দিব, বুনুর সঙ্গে খেলা করব। আর আমার মেয়ে তখন ঘুম থেকে উঠে গেছে, দোলনায় কিছুতেই শোবে না, তবুও জোর করে শোয়ালাম। এই দেখো এখন দোল দিচ্ছে আর ওদের দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে, খেলা করছে। এখানে আমার দিয়া বুনু ওর দিকে তাকিয়ে আছে। এখন বাড়িতে সবাই ওকে নিয়েই ব্যস্ত থাকি আমরা সবাই মিলে। আর এইখানে দেখো বিকেল হয়ে গেছে, আর আমার মেয়ে জামাটা একদম নষ্ট করে দিয়েছে বমি করে, এই করে জামা পাল্টে দিলাম। আর এখানে এখন বিকেলবেলা আবার পিঠে ভাজা হচ্ছে আমাদের বাড়িতে। সুজনদা এখন বসে পড়েছে পিঠাপুলি বানাতে। আর এইখানে পুলি পিঠা বানানো হচ্ছে, আমার ছোটো মাসি আর পঞ্চমী বনু মিলে বানাচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন লাগলো তোমাদের জানিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।